আসসালামু আলাইকুম, Dj Ayub ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, ক্যামেরার সামনে বেশ কিছু ভাই দেখতে পাচ্ছেন। এ ভাইরা আমাদের এখানে কাজ শিখতে আসছিল ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের। এ ভাইয়ের বাড়ি গাইবান্ধা সুন্দরগঞ্জ থানা। তো ভাই আসছিল এসি মোটরের কাজ শেখার জন্য আর কন্ট্রোলার আর শূন্য ব্যাটারির চার্জার। তো ভাইয়ের কাজ শেখা শেষ, আজকে আমাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যাবে। এ ভাই দেখতে পাচ্ছেন, এ ভাই গতকালকে আসছে আমাদের এখানে। তো আমরা ফার্স্টে মনোয়ার ভাইয়ের সাথে একটু কথা বলবো। মনোয়ার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মনোয়ারুল ইসলাম, গাইবান্ধা জেলা সুন্দরগঞ্জ থানা থেকে এখানে প্রশিক্ষণ দিতে এসেছি। আমি তিনটে কাজের জন্য এসেছিলাম, প্রায় তিনটায় আমার শেষ। আজকে আমি বিদায় নেব। সবাই আমার জন্য দোয়া করবেন যেন সঠিকভাবে কাজ সম্পন্ন করতে পারি সবার। আর Dj Ayub ভাইকে অনেক ধন্যবাদ, অনেক দ্রুত উনি আমাকে কাজ শিখাইছেন এবং ওনার বাসায় থাকা খাওয়া সব ওনার দায়িত্বে আমি ছিলাম। সুন্দরভাবে আমি বিদায় নিতে চাই। আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা, আজকে আর কোনো ভাইয়ের সাথে কথা বলবো না। তো এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।